এটা কি হয়ে গেল? শ্রীলঙ্কান প্লেয়ারদের সাথে বড় ধরনের অন্যায় হয়ে গেল, যেখানে কোনো বোলার ছাড়া ব্যাটার দিয়ে একদম কুপোকাত করে দিল। মানে এখানে শ্রীলঙ্কান প্লেয়ারদের যে টার্গেট ছিল যে এইখানে সিরাজের বলকে উড়াই দিব, ওয়াশিংটনের বলকে একদম ধূসনাশ করে দেব, সেই ম্যাচটাতে ভারতীয় দল চিটিং করে সূর্যকুমার যাদবকে বল করতে নামালো, রিঙ্কু সিংকে বল করতে নামালো। তাতে শ্রীলঙ্কান প্লেয়াররা কনফিউজ হয়ে যায় যে এর বলটা যে কেমন হবে, এর বলটা যে কেমন হবে, কিভাবে মারবো সেটা আর বুঝতে পারবে না। আর এই টেকনিকে জিতে গেল ভারতীয় দল আজকে। মানে কিভাবে একটা বড় ধরনের চিট হয়ে গেল শ্রীলঙ্কান প্লেয়ারদের সাথে। বলতে গেলে শ্রীলঙ্কান প্লেয়াররা কিন্তু কনফিউজ অবশ্যই হয়ে গেছিল যে এরা কি করছে, কোনো বোলার ছাড়া মেন মেন বোলারগুলো বসে আছে আর ব্যাটারগুলোকে নামিয়ে দিয়েছে। এইভাবে একটা বড় বড় ধরনের এক্সপেরিমেন্ট আমাদের উপর হলো, মানে শ্রীলঙ্কান প্লেয়ারদের উপর এক্সপেরিমেন্ট হয়ে গেল। এটা কি ধরনের অন্যায় হয়ে গেল না শ্রীলঙ্কান প্লেয়ারদের সাথে। বলতে গেলে রিঙ্কু সিং দুটো উইকেট নিল, সূর্যকুমার যাদব দুটো উইকেট নিল, মানে অবশেষে দেখতে গেলে 137 রান করে টাই করে ফেললো শ্রীলঙ্কান প্লেয়াররা। এবং সুপার ওভারে বড় ধরনের অবপতন, মাত্র এখানে 2 রান করলো সুপার ওভারে। 2 রান নেবে যেটা সম্ভব? আর ভারতীয় দল প্রথম বলে একটা 4, তো জিতে গেল ম্যাচটা না, মানে 3-0 হয়ে গেল। এবং এইভাবে ভারতীয় দল 3-0 এগিয়ে শ্রীলঙ্কান প্লেয়ারদের একদম কুপোকাত করে দিল ঘরের মাটিতে। সিরিজটাও হারলো এবং শূন্যতে হারলো। তবে দেখার বিষয় আছে নেক্সট ম্যাচটা ভারতীয় দল ওডিআই ম্যাচ খেলছে দুটো, সেই ম্যাচে ভারতীয় দল কিভাবে পারফর্ম করছে বিরাট কোহলি এবং রোহিত শর্মার অধীনে।